এই হচ্ছে আমাদের বেয়াল গাছ।
বেশ ডালে ডালে টুনটুনিতে বাসা পাবে,
আর এই বেয়াল গাছের ভিতরে হচ্ছে কি টুনটুনি মনে হয় একশো থেকে দেড়শো হবে প্রতিটা ডালে আপনার টুনটুনি।
বাসা পাবে টুনটুনি, বাসা আছে। না হ্যাঁ না
এই দেখেন যে কিভাবে বইসে রয়েছে। আর গাছটায় অনেক বেয়াল হয়েছে। এই এই একটা দেখেন,
কারে দেয় এই করে পাড়ায় না কোনো একটা পাখি লারে।
লড়াচড়িও করে না। এই এই সাইড দিয়ে দেখেন, এই যে এই সাইডে হচ্ছে কি বেশি সব।
এই জোড়ায় জোড়ায় হইছে হইয়ে দেখা হইয়ে আরে না টুনটুনি বাবা।
আপনার অবস্থা দেখছেন, প্রতিটা ডালে গেলাম।
হ্যাঁ দুইটে তিন
আর এই এমন সন্ধ্যার পরে হচ্ছে কি এই বেল গাছের নিচে বসে। এই যে মনে হয় একশোর উপরে হবে, মানে যে ডালের মুই ফ্লাস মেরে এই ডালের মুই দেখছেন এই যে টুনটুনি
একটা লড়বে না খালি
লড়বে কীভাবে? যে সুন্দর জায়গা, কোনো বৃষ্টি হবে না, ঝড় হবে না, আর জ্বর হইলেও বেচবে না।
জ্বর হইলেও ভিজবে না।
আর এই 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 সাইডে মনে হয় একটু কম মনে হয়,
ও সাইডেরও বেশি এখানে পাক বাসা
দক্ষিণ দিক দিয়ে তো এই সাইডটাই বেশি, এই সাইডটাই,
এই যে এখানে বাসাটা দেয় ওই দেয়ালে তো
এই যে এই যে এই সাইড দিয়ে বেশি,
লড়ে।
এই যে এই সাইড দিয়ে
হুম
এই টুনটুনি
লড়াস না গাছ
না। এই আবার যিনি কে কোনো পোলা ফানাই আবার গুলটি বেট দিয়ে যিনি মারে না,
ভয় পেলে আর
আর বাসা বানকে থাই থাক।
তুই একটা দই দিতে রই। হুম দর্গে দেবে আনে একটা
দরকে দিবি কেন দেখছোস?
দক্ষিণ দিয়ে কিরম পড়ছে দেখবি,
দর্গে দিতে রে হানছো কথা খাবো এই দরকার নাকি
এই যে যে এই সাইড দিয়ে না আরো বেশি, এই সাইডে না বেশি
হ্যাঁ
এই দক্ষিণ দিয়ে আরো বেশি। এই যে মানুষ
সব টুনটুনি।
এই ধরে আউল এই ধরে বেশি দেখ, এই ধরে দুই ডে তিন ডে করবে এই এই দিয়ে দি কয়
হাঁটে তো
এই এই সন্ধ্যার পরেই মনে হয় পরে।
হ্যাঁ হেকেলে কার যাহর কল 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 করে এই ও।
সন্ধ্যা খেলা পড়ে। তোমার পারবো।